বর্তমান বাজারে ফুলকপি 100 টাকা কেজি। ফুলকপির যে দাম আছে, বিটি মানষির সে দাম নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টুক করে একটা ফুলকপি কিনে নিয়ে আইছে 100 টাকা কেজি। কটটুক আইছে তা কবে কিডা, তাইতে আবার খুঁচি এক খাবলা অন্য কাজে ব্যবহার করে ফেলাইছে। আর এই মাছ বাইজে ফেলাচ্ছি, বড় বড় মাছ আছে না, ওই মাছ বাইজে তারপরে ওই ফুলকপি রানবো। ওই ফয়লা আমি কি জন্যই কইছি কওদিন বিটি মানষির কোনো দাম নেই? আরে জগৎ সংসারে এইরামই চলে। ও বিটি মানুষ ছাড়া কোনো সংসারই হবে না। আবার সেই বিটি মানষির আবার ওই সংসারে 4 আনা পয়সার দাম নেই। কেন কওদি কচ্ছি? আরে সারা বছর খাটপা, ঘরের সংসার, মানে সংসার ধর্ম সব তোমার, সব তোমার। দুটো টাহা চাও, কবে টাহা নেই, তোমার কিসি লাগে টাহা? অথচ কাজ করতে করতে ধুমা উঠে যাবে। রান্দা খাওয়া, আবার ঠিক টাইমে রান্দা বাড়া না হলে তাতেও আবার কষা খাতি হবে। ওরে বাপু রে বাপু, বিটি মানষির জান হয়ে গেছে এখন ব্যাঙের জানের মতন। ব্যাঙের যেরকম সারা বছর পানিতে থাকলে কিছু হয় না, আর সারা বছর ঝগড়া শুনলেও বিটি মানষির মানে আরাম হয় না আর কি। এই যে সংসার করতেছি, কাগে জন্যই করতেছি, কিসের জন্যই করতেছি কওদিন? সারা বছর এই করে করে কষ্ট করে করে রান্দে বাইড়ে খাওয়ায় গায়ে তেল বানাই দিবা, আর এসে ঝগড়া বাঁধাই দিবে আমার সাথে। তোমরা আবার ভাইবে না যে কুকার বাপের সাথে আমি ঝগড়া বাঁধাইছি। দুনিয়াদারিতে এইরাম আসছে। আমার পাশের বাড়ি দেখো, আমার এ পাশের বাড়ি, ও পাশের বাড়ি, সে পাশের বাড়ি, কান পাতলি রাত পোয়ালি ঝগড়া খেসখেসি। আমাকে বাড়ি যে হয় না তা কিন্তু না, আমি তো একদম আজি না, আজি বংশের বংশধরও না, ওই জন্যে আমাকে বাড়ি হয়, তোমাকে বাড়ি হয়। তুমি যে আমার ভিডিও দেখে হাসতে যাও, আমার কথা শুনে হাসতে যাও, একটু আসা যাবে না, কারণ তোমার সংসারে হয় খুঁটিনাটি বাদলি এমনি দূর হয়ে যা। এখানে কিডা থাকতি কইছে তোরে? আরে থাকতি যদি না কোষ, তাহলে নিয়ে আইসির কিসের জন্য? আমার কাছে কথা আছে, আমার যদি কোনো গুরুত্বই নেই, তোর সংসারে যদি আমার কোনো গুরুত্বই না থাকে, তাহলে কিসের জন্য তুই আমারে হচ্ছে নিয়ে আইসির বাপের বাড়িতে? আমি কি আইটে আইটে আসিলাম তোর বাড়ি? আমি যদি আইটেই না আসি, তাহলে আমার গুরুত্ব নেই কিসের জন্য? আর আসার সময় যে গাড়ি বইরিয়ে বা ভ্যান বইরিয়ে কত কিছু নিয়ে আসি, এগুলোর গুরুত্ব বড্ড আছে। একদম আনার সাথে আরাম করে সেগুলো ব্যবহার করতে পারতি চাও, নিতে পারতি চাও, ভাগ বাটোয়ারা করতে পারতি চাও, কত কিছু করে ফেলাচ্ছাও। কই আমার গুরুত্ব তো দিচ্ছাও না। আমি পেটে ভাতে খাচ্ছি, আবার একটা ক্রিম কিনে দিতি কলি, নাইট ক্রিম কিনে দিতি কলি, কবানে কি? ওরে বাবা রে বাবা, তোমার আবার নাইট ক্রিম লাগে কিসের জন্য? এমনি তো তুমি সুন্দর, আবার সাইজে গুজে যায় কবা, আমারে কি ভালো লাগতেছে কও দি? সেই সময় আবার কবা যে, মোবাইলে সেলফি তোলো, সেলফি তুলে দেখো কিরাম লাগতেছে, আমার কওয়া লাগবে কিসের জন্য? তাহলে তুমি রইছাও কিসের জন্য সংসার ধর্মে, তাই কও আমারে। আমার যদি মোবাইলে সেলফি তুলে পোস্ট করলে মানুষ এসে কবে যে সুন্দর লাগতেছে, সুন্দর লাগতেছে, তাহলে তোমার ভাত ডেলি আমি কিসের জন্য রান্ধি? এই সুন্দর লাগতেছে কথাটা যদি তোমার মুখ দিয়ে না বাহার হয়, তাহলে আমার কিসের দুঃখে আমি এত কষ্ট করে ঝাল পেঁয়াজ মশলা বাইটে তোমারে রান্ধে খাওয়াচ্ছি, তাই কও। তোমার সংসারে আসি তাইতে বলে নাই, তা তোমার সংসারে এসে কি আমি মাংনা খাচ্ছি নাই? আমি কাজ করতেছি, পেটে ভাতে রইছি। তোমার কি মনে হয় এ কথা কি আমার? প্রত্যেকটা মহিলা মানুষেরই কিন্তু এই একই কথা। কারণ কি, সংসারে তাকে 4 আনা পয়সা দাম নেই, অথচ তার ছাড়া সংসার হবে না, কিন্তু তার গুরুত্বই নেই। একটা ভাত তরকারি গালে উঠবে না মহিলা মানুষ ছাড়া, অথচ এই মহিলা মানুষের কোনো দামই নেই।